আমরা নাম দিয়েছি মানবিক যাত্রা। আমাদের দাবি করতে হচ্ছে আশাকর্মীকে মাতৃত্বকালীন ছুটি দিতে হবে। আমাদের দাবি করতে হচ্ছে যে আশাকর্মীদের সাপ্তাহিক ছুটি দিতে হবে। বিশ্বে এই রকম একটা অমানবিক ব্যবস্থা এই স্কিম ছাড়া আর কোথাও নেই। যে আশাকর্মী সে বাড়ি বাড়ি পরিষেবা দেবে, সে ঘোষণা করবে, সে বলবে তুমি তোমার সন্তানকে 6 মাস ভালো করে পালন করো, 6 মাস বুকের দুধ খাওয়াও, তুমি ভারী জিনিস তুলবে না। আর আশা কর্মীর জন্য এই সমস্ত ব্যবস্থা নেই। তার সন্তানের জন্ম দেবে, ঘরে রেখে দিয়ে পরের দিন সে বাড়ি বাড়ি ঘুরবে। তারপরে এরপরেও কি করে আমরা মনে করব যে এই আশা কর্মীরা বঙ্গজননী, এই আশা কর্মীরা এনআরএইচ এর স্তম্ভ? এটা তাদের, এই কথাটা তাদের ফেক কথা, এই ঘোষণা তাদের মিথ্যা ঘোষণা, এই অ্যাওয়ার্ড তাদের মিথ্যা ঠকানো অ্যাওয়ার্ড। আমরা মনে করি না গ্লোবাল লিডার্স হেলথ অ্যাওয়ার্ড এটাকে কোনোভাবেই আশা কর্মীদের জন্য গৌরব আনেনি। সে যদি বেঁচে না থাকতে পারে, তার বেতন ভাতা যদি না বাড়ানো হয়, তাহলে এই সমস্ত খেতাব আমরা প্রত্যাখ্যান করব। এই খেতাবের আমাদের দরকার নেই। আমরা এখান থেকে মিছিল করব, মিছিল করে যাব সুসজ্জিতভাবে মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে। আমাদের দাবি, আশাকর্মী ইউনিয়ন, পশ্চিমবঙ্গ পৌর স্বাস্থ্যকর্মী ইউনিয়ন, আমরা একসঙ্গে মিছিল করব। একজনও আমরা এই মিছিল থেকে, জমায়েত থেকে এদিক ওদিক হব না। আমাদের দাবি, আশাকর্মীদের সরকারি স্বাস্থ্যকর্মীর মান্যতা দিতে হবে।
22শে আগস্ট বৃষ্টি উপেক্ষা করেই মুখ্যমন্ত্রীর বাসভবন অভিযান ও ডেপুটেশনের কর্মসূচি চলল এই রাজ্যের আশাকর্মীদের দুই সংগঠন পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন এবং পশ্চিমবঙ্গ পৌর স্বাস্থ্যকর্মী কন্ট্রাকচুয়াল ইউনিয়নের আহ্বানে। Hash Tag Life News Bangla য় থাকছে এই কালীঘাট অভিযানের কিছু অংশ। দেখুন, শুনুন। এই কর্মসূচিতে পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের সম্পাদিকা ইসমত আরা খাতুন কী বললেন?
বেতন বৃদ্ধি, ফাইল চলে গেছে, বারবার বলেন ফাইল চলে গেছে। আরে ফাইল কোথা দিয়ে কোথা যায়? ফাইল আমাদের দেখতে চাই, ফাইল আমরা জানতে চাই। ভাতা বৃদ্ধি করতে হবে। ভাতা বৃদ্ধি যদি না হয়, আমরা Kolkata র এই রাজপথকে সাক্ষী রেখে, হাজার হাজার লক্ষ লক্ষ জনতাকে সাক্ষী রেখে আমরা বলতে চাই, যদি আমাদের ভাতা বৃদ্ধি না হয়, আমাদের দাবি যদি মানা না হয়, আগামী দিনে কাজ বন্ধ হবে। আপনারা রাজি আছেন কিনা বলুন? আমরা দেখাতে চাই আশাকর্মী ছাড়া এই স্বাস্থ্য দপ্তর তারা কোথায় থেকে কি রিপোর্ট তৈরি করে, এই স্বাস্থ্য দপ্তর কি করে সচল রাখতে তারা পারে। আমরা আগামী দিনে প্রয়োজনে পালস পোলিও আসছে, আমরা পুজোর পরে প্রয়োজনে কাজ বন্ধ করব এবং সেই মতন করে তাতে যত ঝড় আসুক, যত ঝঞ্ঝা আসুক, যত প্রতিকূলতা আসুক, যত রাজনৈতিক চাপ আসুক, আপনারা মোকাবিলা করবেন কিনা, প্রস্তুত কিনা, আপনারা কিন্তু বলবেন এখানে আজকে। আমরা আজকে এই মঞ্চ থেকে এই বার্তা নিয়ে যাব, এই কালীঘাটের মুখে সুসজ্জিত ডায়াস করে সরকারি প্রোগ্রাম হচ্ছে। এখানে এই কথাটা আমি বলতে ভুলে গেছি, আমাদের ডায়াস করতে দেওয়া হয়নি। ওরা এত ভীত, ওরা এত ভয় পায়, আশা কর্মীর আন্দোলনকে, লড়াইকে এত ভয় পায়। ওরা ভেবেছিল আমাদের ডায়াসটা আটকে দিয়ে এত বড় জমায়েত মনে হয় আটকে দিতে পারবে, আটকাতে তারা পারেনি, তারা ব্যর্থ হয়েছে। ফলে আমরা আমাদের সময় আর দীর্ঘ দীর্ঘ করব না। আমরা মুখ্যমন্ত্রীর বাড়ির উদ্দেশ্যে যাব, এখন মিছিল করব, মিছিল করে ঘুরিয়ে আমরা মুখ্যমন্ত্রীর বাড়ির উদ্দেশ্যে যাব। আমরা না হলে স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগমের কাছে আমরা দেখা করতে চাই। আমাদের দেখা করাতে হবে। দেখা যদি না করানো হয়, আমরা এইখানে আজকে থেকে গেলাম। এই যেন আমাদের এই শর্ত, আপনারা কেউ এখান থেকে একজনও এর বাইরে পা বাড়াবেন না। সকলকেই আন্তরিক শুভেচ্ছা, সংগ্রামী শুভেচ্ছা।
মিছিলে চলতে চলতে কি বললেন এই কর্মসূচির অন্যতম নেত্রী ইসমত আরা খাতুন?
আমরা তো দেখলাম মাননীয় মুখ্যমন্ত্রী পুরো দর হাঁকার মতো 90,000, 95,000, 1 লক্ষ কত চাই, এই ঘোষণা আমাদেরকে অবাক করে। স্বাস্থ্যকর্মীরা তারা বেতন পাচ্ছে না, ইনসেন্টিভ পাচ্ছে না, মাসের পর মাস এমনকি বছর ঘুরে যাচ্ছে, বাকি থাকছে, অথচ সেদিকে কোনো ধরনের কোনো নজর নেই। তিনি বঙ্গজননী খেতাব দিয়েই আশাকর্মীদের সন্তুষ্ট করতে চাইছেন। আমরা দাবি করছি দান খয়রাতি অনুদান নয়, বেতন ভাতা বৃদ্ধি করা হোক, 5,250 টাকা নয়, মিনিমাম ওয়েজ দেওয়া হোক, এই দাবি আমরা মাননীয়ার কাছে রাখছি।
মিছিল থেকে কোন হুঁশিয়ারি দিলেন তিনি?
আমরা কিন্তু প্রয়োজনে কাজ বন্ধ করে দেব। আমাদের প্রতিশ্রুতি যদি না মানেন তাহলে আগামী দিনে আমরা দপ্তরকে অচল করে দেব, এটা আমরা মুখ্যমন্ত্রীকে জানিয়ে দেব।
তাদের দাবির বিষয়টি নিয়ে এদিন আবারও কি বললেন ইসমত আরা খাতুন?
আশা কর্মীদের সরকারি স্বাস্থ্যকর্মী স্বীকৃতি দিতে হবে, বছরে 3% হারে ইনক্রিমেন্ট করতে হবে, কোনো ইনসেন্টিভ বাকি রাখা চলবে না, ভাগে ভাগে দেওয়া চলবে না, সমস্ত বকেয়া মিটিয়ে দিতে হবে এবং করোনা কালে ঘোষিত কর্মীদের জন্য 1 লক্ষ টাকা অবিলম্বে দিতে হবে। কর্মরত অবস্থায় যে কর্মীরা মারা গেছে সেই সমস্ত কর্মীদের পরিবারকে 5 লক্ষ টাকা যে রিটায়ারমেন্ট বেনিফিট সেই টাকা অবিলম্বে দিতে হবে। এই সমস্ত দাবি নিয়ে মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে আমাদের দুটি ইউনিয়ন, পশ্চিমবঙ্গ পৌর স্বাস্থ্যকর্মী ইউনিয়ন, পশ্চিমবঙ্গ পৌর কন্ট্রাকচুয়াল ইউনিয়নের পক্ষ থেকে এই ডেপুটেশন পাহাড় থেকে সাগর 50,000 আশাকর্মী আজ এতে সামিল হয়েছে। ফলে আমরা আজকে ডেপুটেশন দেব মুখ্যমন্ত্রীর কাছে এবং স্বাস্থ্য সচিবের কাছে ডেপুটেশন দেব।
বৃষ্টি উপেক্ষা করে চলতে থাকা এই কালীঘাট অভিযানের কর্মসূচিতে এদিন চলতে থাকে অবস্থান বিক্ষোভ। এই অবস্থান বিক্ষোভে কি বললেন ইসমত আরা খাতুন?
মুখ্যমন্ত্রী আমাদের সঙ্গে বসবে, আমাদের কর্মীদেরকে আমরা শান্তভাবে এখানে বসতে বলছি, আমাদের কর্মীরা এখানেই বসবে। আমরা চাইছি মুখ্যমন্ত্রী আশা কর্মীদের সঙ্গে দেখা করুক, আমাদের কর্মীদের প্রতি আমাদের আস্থা আছে, তারা এখানে বসবে। আমাদের প্রতিনিধি মুখ্যমন্ত্রীর কাছে এবং স্বাস্থ্য ভবনে দুটি জায়গায় এখান থেকে নিয়ে যাওয়ার ব্যবস্থা করার জন্য প্রশাসনকে বলছি, যদি মুখ্যমন্ত্রী দেখা না করেন, আজকের যে পরিস্থিতি খারাপ হলে তার দায় প্রশাসনকে নিতে হবে, তার দায় ইউনিয়ন নেবে না। এখান থেকে ব্যবস্থা করা হোক, ওনাদের প্রতি আমরা ভরসা করছি, আমরা এখানে বসছি। বসে যাও, বসে যাও। আমরা এই প্রাকৃতিক দুর্যোগের মধ্যে আমাদের দাবি নিয়ে 40,000 আশাকর্মী এই কালীঘাট মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে ডেপুটেশনের জন্য সামিল হয়েছি। আমরা জানি না মুখ্যমন্ত্রী দেখা করবেন কিনা। পুলিশ প্রশাসনের কাছে আমাদের আবেদন, ওনারা যদি আমাদেরকে এখন নিয়ে যান, আমরা এখান থেকে আমাদের 6 জন প্রতিনিধি, দুটি ইউনিয়নের 6 জন প্রতিনিধিকে আমরা এখন পাঠাবো। ততক্ষণ আমরা এখানে ভিজবো, যা দুর্যোগ হোক আমরা সেটা নেব এবং এখানেই বসে থাকবো।